প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা শীতকালে চাপের গাসকাপ মাছের পোনা খুঁজছেন তাহলে এই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো হয়েছে কেজিতে দেড়শো থেকে দুশো পিস। এই মাছগুলো মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। এই মাছগুলো আপনারা চাইলে সরাসরি নিয়ে কালচার দিতে পারেন বা চাপে রেখে তারপর আপনারা শীতের পরও কালচার দিতে পারেন। গ্যালাস কাপ মাছের পোনা মূলত এই মাছের খাবার রয়েছে, যে খাবার ছাড়া মাছগুলো আপনি কীভাবে চাষ করবেন। আপনারা যে মাছের সাথে দেখতে পাচ্ছেন ডেগের মধ্যে যে পানিতে ভেসে রয়েছে পেনা, এই পেনা খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে গাসকাপ মাছের পোনা। যে আপনাদের পুকুরে কচুরি পেনা বা লতা পাতা রয়েছে, এগুলো গাসকাপ মাছে খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। আমাদের কাছ থেকে আপনারা শুধু গ্যালাস কাপ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশীয় বিদেশি মাছের ক্যাটফিশ ও কাপ জাতীয় বাংলা মাছের পোনা নিতে পারবেন। শীতকালের জন্য আপনারা সবচেয়ে বড় সাইজের পোনা যে নিতে পারবেন, তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। শীতকালে পাচ্ছেন আপনারা থাই পাঙ্গাস মাছ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই, দেশি শিং, রুই, কাতল, মৃগেল। আরও যে পাচ্ছেন এগুলো হয়েছে হাঙ্গারি ও মিনার কাপ মাছের ও কার্পু মাছের রেণু ও দানি পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন শীতকালের জন্য। মূলত আমরা মাছগুলোকে অক্সিজেন প্যাকেটের দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেকেই জানেন না যে আমরা মাছগুলো কীভাবে ডেলিভারি দিই। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। বা যদি আপনারা নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে থাকেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।